আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে তোমাদের আমি গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার 2 এর 1 নাম্বার নিচের কোন বক্সে 925টি ব্লক রয়েছে, 2 নাম্বার গণনা করি ও সংখ্যায় লিখি, 3 নাম্বার পড়ি ও কথায় লিখি, 4 নাম্বার অঙ্কে লিখি, এই চারটি অঙ্কের সমাধান দেখাবো। প্রথমে আমরা 1 নাম্বারটা দেখি যে নিচের কোন বক্সে 925টি ব্লক রয়েছে। এখানে মূলত দুইটি বক্স রয়েছে, এটি হচ্ছে 1 নম্বর বক্স, এটি হচ্ছে 2 নম্বর বক্স। এখন এই বক্সে কতগুলো ব্লক সংখ্যা রয়েছে এবং এই বক্সে কতগুলো ব্লক সংখ্যা রয়েছে এটা আগে আমাদের নির্ণয় করতে হবে। তারপর আমরা দেখব যে কোন বক্সে 925টি ব্লক রয়েছে। তো আমরা একটু যদি দেখি যে এখানে ব্লক বলতে কি বোঝাচ্ছে, এই যে এইখানে দেখো, এইটা হচ্ছে একটা ব্লক, এইটা একটা ব্লক, এইটা একটা ব্লক, অর্থাৎ এই ছোটো ছোটো ঘর যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে এক একটা ব্লক। তাহলে আমাদের এখন ব্লক সংখ্যাগুলো গুনতে হবে। আমরা যদি এই চিত্রটা লক্ষ্য করি, এইখানে নিচ বরাবর কয়টা আছে, 10টা ঘর আছে বা 10টা ব্লক রয়েছে। এই উপর বরাবর আছে 9টা ব্লক, আবার এই বরাবর আছে কয়টা, 10টা ব্লক, আবার এই বরাবর আছে 9টা ব্লক। তোমরা গুনে দেখতে পারো যে 1 2 3 4 5 6 7 8 9, উপর বরাবর কয়টা, 9টা, নিচ বরাবর 10টা, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা। তো এখন এগুলো সবগুলো ব্লক যদি আমরা যোগ করি তাহলে আমরা এইটার ক্ষেত্রে পাবো হচ্ছে 900টি ব্লক। এই দ্বিতীয় যে ব্লক রয়েছে এই দুইটাকে যদি আমরা দেখি তাহলে এইখানে ব্লক রয়েছে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা। তাহলে এই ব্লকের সংখ্যা কতটা, 10টি। আর এই ব্লকের সংখ্যা কয়টা, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, 10টা। আর এখানে আছে 1টা 2টা 3টা 4টা 5টা, এখানে আছে কয়টা, 5টা। তাহলে প্রথম বক্সে আমরা ব্লক সংখ্যা কত পেলাম, আমরা যদি একটু হিসাব করে দেখি যে এখানে পেলাম 900টি, তারপরে এইখানে পেলাম 10টা, এইখানে পেলাম 10টা, 20টা, আর এখানে পেলাম 5টা। এখন প্রথম বক্সে, এটা বক্স নাম্বার হচ্ছে 1, তো প্রথম বক্সে ব্লক সংখ্যা হবে প্রথম যে চিত্র এখানে প্রথম একটি 900টি, 900, আর এখানে দুইটি 10, এই যে এইটাও 10, এটা 10, দুইটি 10 ও একটি 5। বা তাহলে এখন যদি আমরা গুণ করি, 1 দ্বারা 9কে গুণ করলে 900, 2 দ্বারা 10কে গুণ করলে 20, 5 দ্বারা 1কে গুণ করলে 5, তাহলে 925। প্রশ্নে আমাদের কি চেয়েছিল যে কোন বক্সে 925টি ব্লক রয়েছে, তাহলে 1 নম্বর বক্সে 925টি ব্লক রয়েছে। এখন আমরা 2 নম্বর বক্সটিও একটু পরীক্ষা করব। তাহলে 2 নম্বর বক্সের প্রথমে কয়টি আছে, 900টি, তাহলে আর এইখানে কয়টা আছে যদি 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7 8 9 10, 10, তাহলে এইটা হচ্ছে 10, এইটাও 10, এইটাও 10, তাহলে তিনটি 10, আর এখানে পাঁচটি, একটি পাঁচটি। তাহলে আমরা লিখবো দ্বিতীয় বক্সে একটি 900, তিনটি 10, পাঁচটি 1। তাহলে 1 আর 900 গুণ করলে হয় 900, 3 আর 10 গুণ করলে হয় 30, 5 আর 1 গুণ করলে হয় 5। তাহলে যোগ করলে কত হবে? 30 আর 5 35 আর 900 935। তাহলে প্রথম বক্সে 925টি ব্লক রয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন 2 নম্বর অঙ্কটি কি বলছে যে গণনা করি এবং সংখ্যায় লিখি। কিভাবে দেখব? এখানে দেখো হাজার, হাজার, শতক, দশক, একক। তো এখন হাজারের ঘর নিয়ে আমরা প্রথমে কাজ করব। এখন হাজার মানে কি? হাজার মানে হচ্ছে একের পরে তিনটা শূন্য, এটাকে বলা হয় হাজার। ওকে, শতক বলতে কি বোঝায়? একের পর দুইটা শূন্য। দশক বলতে বোঝায় একের পর একটা শূন্য, একক বলতে বোঝায় শুধু এক। হাজার বলতে কি বোঝায়? একের পর তিনটা শূন্য। ওকে, তাহলে এখানে আমরা দেখব যে এখানে হাজার কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আটটা কি আছে? হাজার। শতক আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা। দশক আছে কয়টা? চারটা। 1, 2, 3, 4, 4 4 8, আটটা কি আছে? একক আছে। এখন এই কথাটা আমরা লিখব। অতএব সংখ্যাটি আটটি, এখানে কত পেলাম? আটটি হাজার, হাজার মানে কত? 100, আটটি 100। তারপরে হচ্ছে চারটি শতক বা চারটি 100, তারপরে চারটি দশক মানে 10, 10, তারপরে আটটি একক মানে 1। এখন গুণ করব, 8 আর 1000 গুণ করলে হয় 8000, 4 আর 100 গুণ করলে হয় 400, 4 আর 10 গুণ করলে হয় 40, 8 আর 1 গুণ করলে হয় 8। এখন যোগ করলে কত হয়? 8448। আচ্ছা, 3 নাম্বারটা আমরা এখন দেখি যে পড়ি ও কথায় লিখি। তো এখানে কত আছে? 1238 বা 1238, তারপরে হচ্ছে 2815। এখন এগুলো কিভাবে পড়তে হয় তো তোমরা হয়তো ইতিপূর্বে জানো, তারপরে তোমাদের একটা দেখাচ্ছি। তো এই সংখ্যাগুলো পড়ার জন্য আমাদের একটা সিরিজ মনে রাখতে হবে, সেটা হচ্ছে একক, দশক, শতক, হাজার। তারপরে আরো সামনে অনেক কিছু আছে, আমাদের এইটুকু জানলেই হবে। তো কি লিখলাম? একক, দশক, শতক, হাজার, তাই না? এখন এইখানে একটু আমরা খেয়াল করি, আমাদের সংখ্যাটি কত? 1238, তাই না? তাহলে 38টা কি? 38 আর 8 হচ্ছে একক, 8 এখানে লিখলাম। তারপরে 3 হচ্ছে কি দশক, তারপরে 2 হচ্ছে কি শতক, 1 হচ্ছে কি হাজার। তাহলে আমরা এখন লিখতে পারি 1000, কথায় লিখবো 1000। তারপরে 2 কি দশক, দশক মানে কি 100, তাহলে 2 শত। তারপরে 3 দশক, 3 দশক 38, 3 আর 3 দশক, 3 আর 8 কত হয়? 38।
দেখো এখানে লিখলাম যে 1238। একইভাবে 2000, তাহলে এখানে কত 2, 2000, তারপরে 800, 815, 15। একইভাবে 3111, তারপরে 4335, 5153। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই সিরিজটা তোমরা ইউজ করতে পারো। 4 নাম্বার কি লিখছে? 4 নাম্বার এই কথাটা লিখছে যে 1000 অঙ্কে লিখতে বলছে 135, তাই না? তো এখন তোমরা এইভাবে এই সিরিজটা লিখে নিবা। আমরা হাজার পর্যন্ত লিখবো যে হাজার, শতক, দশক, একক। প্রথমে কি বলছে 1000, তাহলে হাজারের ঘরে 1, 100, তাহলে শতকের ঘরে 1, 35, তাহলে 35 মানে কি 3 দশকের ঘরে 5 হচ্ছে এককের ঘরে, তাহলে 1 1 3 5, 1 1 3 5। একইভাবে 3000, তাহলে হাজারের ঘরে 3, তারপরে 900, শতকের ঘরে 9, আর 79, 7 9। তারপরে কি আছে 7000, হাজারের ঘরে 7, তারপরে 800, শতকের ঘরে 8, 69, 6 9। 9000, হাজারের ঘরে কত 9, 100, তাহলে 100 মানে কি শতকের ঘরে 1, তারপর 1, 1 মানে কি এককের ঘরে 1, এখানে একটা শূন্য হবে।